Another blog. আজকে আমরা যাচ্ছি
shopping এ
shopping যাচ্ছি।
ওদের বিড়ালটা কত বড় হয়ে গেছে।
এই এই ব্ল্যাকের মতো লাগে।
ঈদ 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 shopping.
Shopping আর ব্ল্যাকের মধ্যে হ্যাঁ
হুম, ব্ল্যাকের মধ্যে।
শপিং ব্যাগ না, শপিং মল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে সাভার নিউ মার্কেটে মার্কেট ঈদের মার্কেট করতে এসেছি।
Bag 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 bag.
অনেক এখানে অনেক ধরনের শার্ট আছে।
ওভার ডাই ওয়াশের
আচ্ছা রাইখে দাও, ব্যাগে ব্যাগে ঢোকায় রাখ, রাইখে দিব।
ওভার ডাই ওয়াশ দিলে যাবে তাড়াতাড়ি। আর ইয়ান ডাই ইয়ান ডাই যেটা,
আচ্ছা ব্যাগে ঢোকায় রাখ, রাইখে দিছি।
ওটা তো আর ইয়ান ডাই, ওটা ইয়ে ভালো না।
ভালো কিছু
এখন আমার ভাইয়ের প্যান্ট কিনতে এসেছে,
ব্যাগটা দেখতেছি।
বড়
ভাইয়েরটা দেখতেছে।
স্টিচের জন্য একটু মানে একটা এক সাইজ নিচে লাগে, আর যদি স্টিচ ছাড়া হয় তাহলে ফ্রি সাইজ লাগে।
কিন্নি শার্ট, কিন্নি শার্ট। আর এটা ধরে দেখ,
চিত্র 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 এটা সুন্দর আছে। যাইতে হবে কক্সবাজার, যাইতে হবে কক্সবাজার। না ধরে ধরে দেখাও। হয় না, চলো। একটা কত সুন্দর,
এটা এত সুন্দর, আমি নিমো নিমো আমি এখনই।
পছন্দের পণ্য ক্রয়ের সাদর আমন্ত্রণ।
জি হ্যাঁ, ক্রেতা ভাই বোন বন্ধুগণ, সাভার নিউ মার্কেটের দোকান মালিক কল্যাণ draw lucky coupon lottery.
Lottery lottery ভাগ্য যাচাই লাকি কুপন লটারি খেলা। হা হা সাভার।
নাই।
তো আমার ভাইয়ের প্যান্ট কিনতেছে, আমার নাহিদেরও প্যান্ট কিনতেছে।
না, আমি তো আপনার আইছেন যারা।
দামাদামি হচ্ছে এখন।
ভাই নিষেধ করে দিয়ে বাইরে কই গেল।
আপনি আবার আপনি আবার দালালি নিয়ে ই করবেন কে, চিন্তা করবেন কে?
সুন্দর হয়েছে।
লাগে লাগে।
বড় মাছ দিন। কোনটা কত?
আমার তো পাবে।
দুটা যদি নেন পঁচিশশো টাকা দিব।
না।
এই যে এটা বুঝে না, হ্যাঁ, এই যে এটা।
এটা তো বড়।
আমরা মার্কেট থেকে কি কি শপিং করলাম তা আপনাদের এখন দেখাবো। এগুলা
নিচে
একটা শার্ট কিনছে,
হুম
একটা প্যান্ট,
হুম।
পরে আমারগুলা,
হুম।
পরে ভাইয়ার গুলা,
দেখেন গ্যাস, এদের মধ্যে সবচেয়ে সুন্দর হয়েছে আমারটাই। আইসে কি আমারটাই হইছে সবচেয়ে সুন্দর।
আমারটা সবচেয়ে, আমার শার্টটা সবচেয়ে সুন্দর।
না, বড় করে হইতেছে। এটা হলো শার্টের ভিতরে পরার জন্য। হুম।
ভাইয়ার প্যান্ট।
এরপরে আমি একটা গ্যাবার্ডিং প্যান্ট নিলাম। কালারটা মোবাইলে যেরকম দেখাইতেছে এর থেকে অনেক সুন্দর হইছে। এই যে এরকম।
গাইস, আজকে আমাদের ঈদের শপিং এইটুকু।